আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাসেল মিথিলা ফ্যাশন থেকে। আজকে তাওয়াক্কাল সুইস লোনের কাতান ওড়নার নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের মিথিলা ফ্যাশন থেকে পাইকারি প্রাইজে ইনশাল্লাহ। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে জাম কালার কম্বিনেশনের মধ্যে, এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, কাপড় কোয়ালিটি 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে তাওয়াক্কাল সুইস কটন লোনের মধ্যে কাতান ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটাও খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইন। ডিজাইনগুলো আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ 100% পিওর আরামদায়ক কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, নিচের প্যানেলটাও খুবই জোস একটা ডিজাইন। আর স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার ফুল হাতে যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল সুইস কটন ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মিথিলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকবে, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। ওড়নাগুলো একদম ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওড়নাগুলো 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাগুলো তার মধ্যে হচ্ছে 100% বেনারসি ওয়ার্কিং করা থাকবে। ওড়নার দুপাশে বেনারসি ওয়ার্কিংটা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা ডিজিটাল প্রিন্ট থাকতেছে, ফুল ওড়নাটা বেনারসি ওয়ার্কিংয়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তাওয়াক্কাল সুইস লোনগুলো, সুইস কটনের লোনগুলো আমাদের মিথিলা ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ব্লু কালারটা আপনাদেরকে একটু দেখিয়ে দেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, প্রাইসটা আমি মেনশন করে দিব। এটা হচ্ছে ব্লুর মধ্যে একদম ডিফারেন্ট, টোটালি আনকমন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ থাকবে। এই সামারে বেস্ট কোয়ালিটি এবং বেস্ট প্রোডাক্ট হতে যাচ্ছে আপনার জন্য তাওয়াক্কাল সুইস কটন লোনের মিথিলা ফ্যাশন থেকে। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই সোবার। ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দেন ভিউয়ার্স। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর একটি ডিজাইন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন। হাতার জন্য হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো থাকবে বেনারসি কাতান ওয়ার্কিংয়ের মধ্যে 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশে কাতান ওয়ার্কিংটা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে ফুল ওড়নাটা, মিডলটা আপনারা কাতান ওয়ার্কিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট ডিজাইনটা আপনাদেরকে একটু দেখেন, গোল্ডেনটা দেখিয়ে দেন। আর যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা ওয়াও, খুব জোস একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে। ব্যাক পোর্শনটা আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। একদম নিচের অংশটা থাকবে হচ্ছে হাতার জন্য, হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পাবেন। ওড়নাটা ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা ডিজাইন, খুবই সোবার লাগবে। এগুলো আসলে যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। একদম ডিফারেন্ট নতুন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের মিথিলা ফ্যাশন থেকে। আচ্ছা হ্যাঁ, হোয়াইট কালারটা একটু দেখিয়ে দেন। এই সামারের জন্য বেস্ট একটা কালার, এটা হচ্ছে একদম অফ অফ টাইপস কালার। হ্যাঁ, হোয়াইট অ্যান্ড ব্লুর মধ্যে আপনারা খুব ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সামারের জন্য বেস্ট কালেকশন, খুবই আরামদায়ক হবে কাপড়গুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, নিচের প্যানেলটা ওয়াও, খুব জোস একটা ডিজাইন। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা একদম আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটাও খুবই জোস একটা ডিজাইন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য, হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চড় পেয়ে যাবেন। এই ড্রেসগুলো দিয়ে চাইলে আপনারা সুন্নতি ড্রেস হিসাবে করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে, একটু ক্লোজলি দেখিয়ে দিই প্রিন্টগুলো একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইন, টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন। অনেকে আছেন যে একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন বা সিম্পলের মধ্যে গর্জিয়াস, সে আপনাদেরকে আমি মেনশন করতেছি এই পেস্ট কালারের এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। ব্যাক পোর্শনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা একদম সিমিলার হবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য। হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো কাতান ওয়ার্কিং থাকবে। ফুল ওড়নাটা 100% পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশে বেনারসি কাতান ওয়ার্কিংয়ের চড়া পার পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে বেনারসি কাতান ওয়ার্কিংয়ের মধ্যে থাকবে। ফুল ওড়নাটা থাকতেছে বেনারসি কাতান ওয়ার্কিং, চিটা চিটা ডিজাইন থাকতেছে। ফুল ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।